জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস প্রকল্পের কাজ সেনাবাহিনীর কাছে হস্তান্তরের জন্য চিঠি ইস্যু হয়েছে। এ ঘোষণার পর অনশন কর্মসূচি প্রত্যাহার করেছে শিক্ষার্থীরা। এই মুহূর্তে সচিবালয়ে আছেন আমাদের সহকর্মী আতিক মেজবা লগ্ন। আমরা আরও জানবো তার কাছ থেকে বিস্তারিতভাবে। লগ্ন, শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত যে দাবিগুলো ছিল সেগুলো তো মেনে নেওয়া হয়েছে, এখন তাদের প্রতিক্রিয়া কি? এছাড়াও যারা হাসপাতালে চিকিৎসারত অবস্থায় আছেন তাদের অবস্থা জানাবেন।
সুরভি, দীর্ঘ পঁয়ত্রিশ ঘন্টার যে অনশন ছিল সেটির অবসান ঘটেছে এবং শিক্ষার্থীরা কিন্তু এখন কিছুটা স্বস্তি পাচ্ছে, যেহেতু তাদের যে তিন দফা দাবি ছিল তার দুটি দফাই কিন্তু আগামী বুধবারে যে বুধবারে যে আলোচনা আছে সেই আলোচনার মাধ্যমে সমাধানের দিকে যাবে এবং এই সমাধানের মধ্য দিয়েই কিন্তু তারা নিশ্চয়তা দিয়েছেন এবং চিঠিতেও স্পষ্টভাবে লিখে দিয়েছেন যে সেনাবাহিনীর হাতে পুরো ক্যাম্পাসের যে কাজ সেটি তুলে দেওয়া হবে আগামী বুধবার এবং তাদের তৃতীয় দাবি যে সত্তর শতাংশ আবাসন সমস্যার সমাধান সেটি নিয়ে এখনো কিছুটা দ্বিধা আছে। তবে এই জন্যই আসলে শিক্ষার্থীরা এখন পর্যন্ত ঘোষণা দিয়েছে তারা অনশনে না থাকলেও বিশ্ববিদ্যালয় যে কমপ্লেক্স শাটডাউন, অর্থাৎ চূড়ান্তভাবে সেনাবাহিনীর হাতে বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ তুলে দেওয়ার আগ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম বন্ধ রাখার জন্য তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে। তবে স্বস্তির বিষয় হচ্ছে যারা আসলে দীর্ঘ পঁয়ত্রিশ ঘন্টা ধরে অনশন করেছিল তারা কিন্তু এখন অনশন ভাঙার সিদ্ধান্ত নিয়েছেন
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এবং ঢাকার অদূরে বা ক্যাম্পাসের অদূরে যে হাসপাতালগুলো রয়েছে সেখানে পৃথকভাবে তাদের শারীরিক অবস্থা অনুযায়ী তাদেরকে চিকিৎসা এবং সেবা শুশ্রূষা দেওয়া হচ্ছে। এবং কিছুক্ষণ আগে যারা আন্দোলনরত যারা কর্মী ছিলেন, যারা শিক্ষার্থী ছিলেন, তারা সবাই মিলেই কিন্তু একটা প্রেস ব্রিফিং করেছেন। সেখানে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের যে চিঠি রয়েছে সেই চিঠিটা তারা পড়েছেন এবং এখন কিন্তু শিক্ষার্থীরা যারা আছেন সবার মুখাবয়বে কিন্তু একটি একটি হাসির বার্তা আমরা দেখতে পাচ্ছি। তবে চূড়ান্তভাবে যখন সেনাবাহিনীর হাতে ক্যাম্পাসের কাজ তুলে দেওয়া হবে তখন জানা যাবে যে আসলে তারা কতটুকু আনন্দিত। তো সুরভি, এই ছিল সচিবালয় থেকে সর্বশেষ। সুরভি।
লগ্ন, ধন্যবাদ আপনাকে বিস্তারিতভাবে জানানোর জন্য।